Hello student, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকে আমি নিয়ে চলে এলাম ইতিহাসে তৃতীয় অধ্যায় M C Q, S A Q, two marks, four marks ও এইট মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। যে কোশ্চেনগুলি তোমরা ভালো করে এখন থেকে রেডি করে রাখলে অবশ্যই তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট আর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ তোমাদের যে ফাইনাল এক্সাম হয় সেখানে তোমরা তৃতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি আমি আলোচনা করব এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। চলো প্রথমেই আমরা দেখে নেব M C Q question with answer. First question, প্রথম কোন দেশে জাতীয়তাবাদ সর্বাধিক তীব্র হয়? অ্যান্সার হবে ফ্রান্স। ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? অ্যান্সার হবে মেটারনিক। অ্যান্সার হবে মেটারনিক। নেক্সট, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে প্রথম রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেন কে? অ্যান্সার হবে নেপোলিয়ন বোনাপার্ট। নেক্সট, কূটনীতির জাদুকর কাকে বলা হয়? অ্যান্সার হবে মেটারনিককে কূটনীতির জাদুকর বলা হয়। ক্ষতিপূরণ নীতির দ্বারা স্যাক্সনের উত্তরাংশ পোজেন, থর্ন, ডানজিগ প্রভৃতি লাভ করে। অ্যান্সার হবে প্রাশিয়া। অ্যান্সার হবে প্রাশিয়া। ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয়। অ্যান্সার হবে অষ্টাদশ লুইকে। অ্যান্সার হবে অষ্টাদশ লুইকে। ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি কে ছিলেন? অ্যান্সার হবে তালির। অ্যান্সার হবে তালির। নেক্সট, শক্তি সাম্য নীতির দ্বারা কোন দেশের চতুর্দিকে বেষ্টনী গড়ে তোলা হয়? অ্যান্সার হবে ফ্রান্সের। অ্যান্সার হবে ফ্রান্সের। ইউরোপের শক্তি সমবায় প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। রাজত্ব করুন কিন্তু কোনো সংস্কার বা পরিবর্তন করবেন না, এটি কার উক্তি? অ্যান্সার হবে মেটারনিকের। অ্যান্সার হবে মেটারনিকের। কে নিজেকে নেপোলিয়ন বিজেতা বলে দাবি করতেন? অ্যান্সার হবে মেটারনিক। অ্যান্সার হবে মেটারনিক। শক্তি সমবায়ের মোট কটি অধিবেশন বসে? অ্যান্সার হবে পাঁচটি। অ্যান্সার হবে পাঁচটি। জুলাই অর্ডিন্যান্সে দমনমূলক বিধির সংখ্যা ছিল চারটি। অ্যান্সার হবে চারটি। ট্রোপোর বৈঠক অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে আঠারোশো কুড়ি। কার্লসবাড ডিক্রি ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। কোন বিপ্লব তিনটি গৌরবময় দিনের বিপ্লব নামে পরিচিত? অ্যান্সার হবে জুলাই বিপ্লব। অ্যান্সার হবে জুলাই বিপ্লব। জুলাই রাজতন্ত্রের অবসান ঘটে কত খ্রিস্টাব্দে? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ফ্রান্সের সর্বশেষ বুরবো রাজা কে ছিলেন? অ্যান্সার হবে অষ্টাদশ লুই। অ্যান্সার হবে অষ্টাদশ লুই। জুলাই বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? অ্যান্সার হবে দশম চার্লস। অ্যান্সার হবে দশম চার্লস। ফেব্রুয়ারি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? অ্যান্সার হবে লুই ফিলিপ। অ্যান্সার হবে লুই ফিলিপ। লুই ফিলিপকে নাগরিক রাজা বলা হয়। ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের চার বছরের জন্য রাষ্ট্রপতি নিযুক্ত হন কে? অ্যান্সার হবে লুই নেপোলিয়ন। অ্যান্সার হবে লুই নেপোলিয়ন। নেক্সট, ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রান্সের অস্থায়ী প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি হন কে? অ্যান্সার হবে লা মার্টিন। অ্যান্সার হবে লা মার্টিন। কত তারিখে লুই ফিলিপ সিংহাসন ত্যাগ করেন? অ্যান্সার হবে চব্বিশে ফেব্রুয়ারি। অ্যান্সার হবে চব্বিশে ফেব্রুয়ারি। ঐক্যবদ্ধ হওয়ার আগে উত্তর ইতালি কার অধীনে ছিল? অ্যান্সার হবে অস্ট্রিয়ার। অ্যান্সার হবে অস্ট্রিয়ার। ইতালির ঐক্যের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ছিল কোন দেশ? অ্যান্সার হবে অস্ট্রিয়া। অ্যান্সার হবে অস্ট্রিয়া। কার্বোনারির উদ্যোগে ও সান্তা রোসার নেতৃত্বে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে বিদ্রোহ হয় পিটমন্টে। অ্যান্সার হবে পিটমন্টে। কার্বোনারির উদ্যোগে ও জেনারেল পেপ এর নেতৃত্বে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে বিদ্রোহ হয়। অ্যান্সার হবে নেপলসে। অ্যান্সার হবে নেপলসে। ম্যাৎসিনি প্রথম জীবনে কোন সংগঠনে যোগ দেন? অ্যান্সার হবে কার্বোনারি। অ্যান্সার হবে কার্বোনারি। নেপলস ও সিসিলি জয় করেন কে? অ্যান্সার হবে গ্যারিবল্ডি। অ্যান্সার হবে গ্যারিবল্ডি। ইতালির ঐক্যের প্রথম সোপান কে ছিলেন? অ্যান্সার হবে লাম্বার্ডি। অ্যান্সার হবে লাম্বার্ডি। ইতালির ঐক্য আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন কে? অ্যান্সার হবে পিটমন্ট সার্ডিনিয়া। অ্যান্সার হবে পিটমন্ট সার্ডিনিয়া। গ্যারিবল্ডির অনুগামীরা কী নামে পরিচিত? অ্যান্সার হবে লাল কর্তা। অ্যান্সার হবে লাল কর্তা। ফ্রাঙ্কফোর্ট পার্লামেন্ট বসেছিল কোথায়? অ্যান্সার হবে জার্মানিতে। ভিয়েনা ব্যবস্থার মাধ্যমে জার্মান রাজ্যগুলিতে কার আধিপত্য প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে অস্ট্রিয়ার। অ্যান্সার হবে অস্ট্রিয়ার। নেপোলিয়ন জার্মানিতে কতগুলি রাজ্য গড়ে তোলেন? অ্যান্সার হবে উনচল্লিশটি। অ্যান্সার হবে উনচল্লিশটি। কে রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেন? অ্যান্সার হবে বিসমার্ক। অ্যান্সার হবে বিসমার্ক। কোন সন্ধির দ্বারা স্যাডোয়ার যুদ্ধের অবসান ঘটে? অ্যান্সার হবে প্রাগের। অ্যান্সার হবে প্রাগের। কোন চুক্তিভঙ্গের অজুহাতে বিসমার্ক অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? অ্যান্সার হবে গ্যাস্টিনের। অ্যান্সার হবে গ্যাস্টিনের। জার্মানির ঐক্যের প্রয়োজনে বিসমার্ককে কটি যুদ্ধ করতে হয়? অ্যান্সার হবে তিনটি। অ্যান্সার হবে তিনটি। স্যাডোয়ার যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় উত্তর জার্মানি। অ্যান্সার হবে উত্তর জার্মানি। এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন কে? অ্যান্সার হবে বিসমার্ক। কোন সন্ধির দ্বারা প্রাশিয়ার সঙ্গে দক্ষিণ জার্মানি যুক্ত হয়? অ্যান্সার হবে ফ্রাঙ্কফার্টের। অ্যান্সার হবে ফ্রাঙ্কফার্টের। সেডানের যুদ্ধের মাধ্যমে ঐক্যবদ্ধ হয় দক্ষিণ জার্মানি। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। অ্যান্সার হবে তুরস্ককে। তুরস্কের মলডেভিয়া ও ওয়ালাকিয়া দখল করে নেয়। অ্যান্সার হবে রাশিয়া। বলকান অঞ্চলে উষ্ণ জল নীতি গ্রহণ করেন কে? অ্যান্সার হবে রাশিয়া। অ্যান্সার হবে রাশিয়া। গ্রিসের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত গুপ্ত সমিতিটি ছিল? অ্যান্সার হবে হেটাইরিয়া ফিলিকে। অ্যান্সার হবে হেটাইরিয়া ফিলিকে। ক্রিমিয়ার যুদ্ধে তুরস্কের প্রতিপক্ষ ছিল? অ্যান্সার হবে রাশিয়া। অ্যান্সার হবে রাশিয়া। তুরস্কের দুর্বলতার সুযোগে বলকান অঞ্চলে আগ্রাসন চালায়? অ্যান্সার হবে রাশিয়া। অ্যান্সার হবে রাশিয়া। এবারে তোমরা দেখে নাও S A Q question with answer. উনিশ শতকে ফ্রান্সের বাইরে কোন কোন দেশে জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম শুরু হয়? উনিশ শতকে ফ্রান্সের বাইরে Italy, Germany, Poland, Portugal, Austria, Greece, Belgium প্রভৃতি দেশে জাতীয়তাবাদী মুক্তি সংগ্রাম শুরু হয়। ভিয়েনা সম্মেলনে বিগ ফোর বা চার প্রধান কারা ছিল? ভিয়েনা সম্মেলনে বিগ ফোর বা চার প্রধান ছিল অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড। ফরাসি বিপ্লব প্রসূত আধুনিক ভাবধারাগুলি কি? ফরাসি বিপ্লব প্রসূত আধুনিক ভাবধারাগুলি হলো জাতীয়তাবাদ, উদারতন্ত্র, গণতন্ত্র, গণ সার্বভৌমত্ব প্রভৃতি। মধ্যযুগীয় শাসন ব্যবস্থার মুখ্য ভাবধারাগুলি কী ছিল? মধ্যযুগীয় শাসন ব্যবস্থার মুখ্য ভাবধারাগুলি ছিল স্বৈরাচারী নিরঙ্কুশ রাজতন্ত্র, রাজা দৈব অধিকার, অভিজাততন্ত্র, সামন্ততন্ত্র, ক্যাথলিক গির্জার প্রাধান্য প্রভৃতি। কোন কোন দেশের রাজারা ভিয়েনা সম্মেলনে উপস্থিত ছিলেন? অস্ট্রিয়ার রাজা প্রথম ফ্রান্সিস, প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডরিক উইলিয়াম, রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার ভিয়েনা সম্মেলনে উপস্থিত ছিলেন। ভিয়েনা সম্মেলনে ক্ষতিপূরণ নীতির প্রধান উদ্দেশ্য কী ছিল? নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ইংল্যান্ড, রাশিয়া, অস্ট্রিয়া, প্রাশিয়া প্রভৃতি দেশের ক্ষতিপূরণ করাই ছিল ভিয়েনা সম্মেলনে ক্ষতিপূরণ নীতির উদ্দেশ্য। ভিয়েনা সম্মেলনে ন্যায্য অধিকার নীতির উদ্দেশ্য কী ছিল? ফরাসি বিপ্লবের আগে যে রাজা বা রাজবংশ যেখানে রাজত্ব করত তাদের সেখানে পুনঃপ্রতিষ্ঠিত করাই ছিল ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতির উদ্দেশ্য। ভিয়েনা সম্মেলনের শক্তিসাম্য নীতির উদ্দেশ্য কী ছিল? অ্যান্সার হবে ভবিষ্যতে ফ্রান্স ও ইউরোপের অন্য কোনো দেশ যাতে অধিক শক্তিশালী হয়ে ইউরোপের শক্তি বিঘ্নিত করতে না পারে তা সুনিশ্চিত করাই ছিল ভিয়েনা সম্মেলনে শক্তি সাম্য নীতির উদ্দেশ্য। কোন দেশগুলি ক্ষতিপূরণ নীতির দ্বারা বেশি লাভবান হয়? অ্যান্সার হবে অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড বেশি লাভবান হয়। কে কবে কার্লসবাড ডিক্রি জারি করেন? আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক জার্মানিতে কার্লসবাড ডিক্রি জারি করেন। কবে মেটারনিক তন্ত্রের পতন ঘটে? অ্যান্সার হবে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মেটারনিক তন্ত্রের পতন ঘটে। কে কবে জুলাই অর্ডিন্যান্স জারি করেন? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে পঁচিশে জুলাই ফরাসি সম্রাট দশম চার্লস জুলাই অর্ডিন্যান্স জারি করেন। কবে কার আমলে জুলাই বিপ্লব শুরু হয়? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট দশম চার্লসের আমলে জুলাই বিপ্লব শুরু হয়। ভিলিল কে ছিলেন? ভিলিল ছিলেন ফরাসি সম্রাট অষ্টাদশ লুইয়ের প্রধানমন্ত্রী। কবে কার আমলে ফেব্রুয়ারি বিপ্লব শুরু হয়? আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট লুই ফিলিপের আমলে ফেব্রুয়ারি বিপ্লব শুরু হয়। লুই কোসুত কে ছিলেন? অ্যান্সার হবে ফেব্রুয়ারি বিপ্লবের সময় হাঙ্গেরির জাতীয়তাবাদী নেতা ছিলেন লুই কোসুত। ইতালির ঐক্য আন্দোলনে প্রধান নেতা কারা ছিলেন? অ্যান্সার হবে ইতালির ঐক্য আন্দোলনে প্রধান নেতা ছিলেন ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডি। প্লোম বিয়ার্সের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে প্লোম বিয়ার্সের চুক্তি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পিডমন্ট সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী ক্যাভুর ও ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নের মধ্যে স্বাক্ষরিত হয়। সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে সেডানের যুদ্ধ হয়। স্যাডোয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে স্যাডোয়ার যুদ্ধ হয়েছিল। বলকান অঞ্চলের অন্য নাম কি? অ্যান্সার হবে পূর্বাঞ্চল বা নিকট প্রাচ্য। কোন রুশ জার প্রথম উষ্ণ জল নীতি গ্রহণ করেন? অ্যান্সার হবে Tsar Peter the Great. Answer হবে জার পিটার the great. কোন দেশ উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল? অ্যান্সার হবে রাশিয়া। অ্যান্সার হবে রাশিয়া। কে কবে হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে স্কুফাস নামে এক গ্রিক ব্যবসায়ী আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করেন। রাশিয়ায় কে কবে ভূমিদাসদের মুক্তির ঘোষণা করেন? অ্যান্সার হবে জার দ্বিতীয় আলেকজান্ডার আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এগারোই ফেব্রুয়ারি রাশিয়ায় ভূমিদাসদের মুক্তি ঘোষণা করেন। এবারে তোমরা দেখে নাও টু মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। মেটারনিক ব্যবস্থা বলতে কী বোঝো? ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য লেখো। জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো? বিগ ফোর বলতে কী বোঝো? রিসর্জিমেন্টো কি?
এমস টেলিগ্রাম বলতে কী বোঝো? জোলভারেইন কি? ভিয়েনা সম্মেলনের প্রধান নীতিগুলি কী কী? কার্বোনারি আন্দোলন বলতে কী বোঝো? ইয়ং ইতালি কি? ইয়ং ইতালি দলের আদর্শ কি কি ছিল? মেটারনিকের যুগ বলতে কী বোঝো? ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়? এর প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? প্লোমবিয়ার্সের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? কুলটুর ক্যাম্প কি? রক্ত ও লৌহ নীতি কি? উষ্ণ জল নীতি কি? কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? হেটাইরিয়া ফিলিকে কি? মুক্তির ঘোষণাপত্র বলতে কী বোঝো? এবারে তোমরা দেখে নাও ফোর মার্কস ও এইট মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি। ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর এবং গ্যারিবল্ডির অবদান উল্লেখ করো। ফোর মার্কসের জন্য আসতে পারে, কিংবা ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডি একসাথে এইট মার্কসের কোশ্চেন আসতে পারে। নেক্সট, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফোর কিংবা এইট মার্কসের জন্য আসতে পারে। জার্মানির ঐক্য প্রতিষ্ঠায় বিসমার্কের রক্ত ও লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো। কোশ্চেনটি এইট মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রিমিয়ার যুদ্ধের কারণ আলোচনা করো। ফোর মার্কস ও এইট মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিয়েনা সম্মেলনে প্রধান নীতিগুলি আলোচনা করো। মেটারনিক পদ্ধতি বা মেটারনিক ব্যবস্থা সম্পর্কে কী জানো উল্লেখ করো। ফ্রান্সে জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল আলোচনা করো। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী চ্যাপ্টারের ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।